আপনি কি একটা এফিডেভিট বা হলফনামা করতে চান? তাহলে সঠিক জায়গায় এসেছেন। আমি আজকে আপনাদের জানাবো যে আদালতের মাধ্যমে বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কিভাবে আপনি একটা এফিডেভিট বা হলফনামা করবেন। আজকে এই ভিডিওতে আমরা শুধুমাত্র প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট নিয়ে কথা বলবো যে কিভাবে একজন ম্যাজিস্ট্রেটের অধীনে বা আদালতে আপনি এফিডেভিটটা করবেন। তার আগে আপনার যদি এফিডেভিট সম্পর্কে বিস্তারিত জানতে ইচ্ছা হয়, আগ্রহী থাকেন কিভাবে এফিডেভিট করবেন, মিথ্যে এফিডেভিট দিলে ফলাফল কি হয়, ভুল এফিডেভিট করলে ফলাফল কি হয় এবং কেন আসলে মানুষ এফিডেভিটটা করে, এ সম্পর্কিত বিষয় জানতে আমাদের আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, উপরে দেওয়া আছে। চলুন ফেরা যাক আজকের টপিকে। আমরা জানি যে আমাদের নাম পরিবর্তন, NID পরিবর্তন, সার্টিফিকেট পরিবর্তন, ধর্ম পরিবর্তন ইত্যাদি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজে কিন্তু এফিডেভিট প্রয়োজন হয়। এই এফিডেভিটটা আবার ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দ্বারা বা ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বারা করাতে হয়। কিছু ক্ষেত্রে ছোটোখাটো বিষয় যেখানে বলা নেই বা উল্লেখ করা নেই যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে করাতে হবে, সেখানে আপনি চাইলে নোটারি পাবলিক দ্বারাও কিন্তু এফিডেভিট করাতে পারেন। অন্যদিকে হাইকোর্টের কিছু বিষয়ের জন্য হাইকোর্টের আলাদা অফিসার আছেন যারা আপনার এফিডেভিটটি গ্রহণ করবেন। সো আপনি যদি একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে অর্থাৎ আদালতের মাধ্যমে একটা এফিডেভিট করতে চান, তাহলে আসলে আপনার কী করতে হবে? প্রথম যেই কাজটা করতে হবে, আপনার একজন উকিল দরকার হবে এবং তার কাছে আপনি যেই গভর্নমেন্টের যেই দফতর থেকে যেই কাগজটি আপনাকে দিয়েছে বা রিকোয়ারমেন্টটি দিয়েছে সেটি নিয়ে তার কাছে যেতে হবে। কারণ আপনি যখন তার কাছে যাবেন সে ডকুমেন্টটা দেখে এক্স্যাক্টলি বলে দিতে পারবে যে আপনার আসলে কি কি প্রয়োজন হবে। কারণ এক এক ধরনের এফিডেভিট বা হলফনামা করতে এক এক ধরনের ডকুমেন্ট লাগে, এক এক ধরনের ইনফরমেশন লাগে। সো আপনি যখন একজন উকিল সাহেবের কাছে আপনার যে বিষয়টা লাগবে সেটা যে অফিস দিয়েছে আপনাকে চিরকুট দিতে পারে, লিখে দিতে পারে, ওয়েবসাইটে থাকতে পারে, সেটা আপনি দেখাবেন আপনার উকিল সাহেবকে। উনি দেখে তখন আপনাকে যথাযথ পন্থা আপনাকে বলে দিবে এবং যেই যেই ডকুমেন্ট আপনার লাগবে সেটা আপনার কাছে চাইবে। সাধারণত যে ডকুমেন্টগুলো লাগে সেটা একটু আমি সংক্ষেপে বলে দিই। সাধারণত দেখা যায় যে সার্টিফিকেট, NID, Passport এক্ষেত্রে কোনো চেঞ্জ হলে, বাবার নাম মায়ের নামে ভুল হলে আপনার যেটা ভুল হয়েছে সেই ডকুমেন্টটা লাগবে। যেই ডকুমেন্টটা সংশোধন করতে চান এবং অন্য কোনো ডকুমেন্টের উপর বেস করে যখন সংশোধন করতে চান তখন সেই ডকুমেন্টটাও লাগে। ফর এক্সাম্পল, আপনার NID কার্ড ঠিক আছে কিন্তু আপনার এসএসসির সনদ ঠিক নেই, সেক্ষেত্রে কী হবে, আপনার এসএসসি সনদটাও লাগবে এবং যেহেতু আপনি এটা NID দিয়ে ঠিক করবেন আপনার NIDও লাগবে। আবার উল্টো হতে পারে যে আপনার NID ভুল হয়েছে, এসএসসি সনদ ঠিক আছে, তখন আপনার আবার দুটো লাগবে। সো এরকম যেটা ঠিক করবেন এবং যেটার উপর বেস করে আপনি সেটা ঠিক করবেন, ডিক্লারেশনটা দিবেন, সেটা কিন্তু আপনার আনতে হবে। একই সঙ্গে আপনার ছবি লাগবে, আপনার স্বাক্ষর লাগবে। এই ডকুমেন্ট নেওয়া হচ্ছে আসলে প্রথম কাজ। এরপর আপনার যে বিজ্ঞ আইনজীবী আছেন সে আপনার জন্য অ্যাফিডেভিট বা হলফনামাটা তৈরি করবে এবং সেখানে সে আসলে আপনার যেই বর্তমান প্রবলেমটা আছে, কোনটার উপর বেস করে কোনটা সংশোধন হবে, কিভাবে হবে, এই ডিটেলসগুলো কিন্তু সে ওখানে লিখবে এবং সেই ডকুমেন্টটা আপনার 300 টাকা হোক, 500 টাকা হোক, 1500 টাকা হোক, প্রয়োজন মতো বিভিন্ন অ্যামাউন্টের স্টাম্পে সেটা প্রিন্ট করবে। প্রিন্ট করে সে কিন্তু ওখানে দেখবেন যে আইডেন্টিফাই করবে আপনাকে, যে আপনার ডকুমেন্ট দেখে চিনেছে, সেখানে সে আইডেন্টিফাই করবে এবং সেই যে স্টাম্প আছে স্টাম্পের প্রত্যেক পাতায় কিন্তু আপনি বা যে হলফকারী সে কিন্তু স্বাক্ষর করবেন এবং ওই ডকুমেন্টের উপর ছবিও কিন্তু আইনজীবী সাহেব অ্যাটাচ করে দিবেন। এই ডকুমেন্টটা প্রিপেয়ার করার পরে আপনার বিজ্ঞ আইনজীবী যে কোর্ট আছে, যে কনসার্ন কোর্ট আছে, সেখানে জমা দিবেন। এখন এই কনসার্ন কোর্ট বলতে কী বোঝাচ্ছি? ধরুন আপনার এলাকার জন্য যেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথরাইজড তার আদালতে এটা পেশ করবে। তো তিনি আপনার এই জিনিসগুলো, ডকুমেন্টসগুলো দেখবেন, আপনাকে দুই একটা কোয়েশ্চেন করতে পারে যে আপনি কেন চেঞ্জ করতে চান বা এটা সঠিক আছে কি না, প্রশ্ন করতে পারে যে আপনার বাবার নাম কি, আপনার ঠিকানা নিয়ে প্রশ্ন করতে পারে। এভাবে সে বেসিক একটা ভেরিফিকেশন দিয়ে কিন্তু আপনাকে যে আপনি সত্যি বলছেন, আপনি যে প্রকৃত লোক হলফকারী, সেটা সে যাচাই করে সে সেটা অনুমোদন করে দিতে পারে এবং পরবর্তী উকিল সাহেব সেটা আপনাকে কালেক্ট করে দিবে জাজ সাহেবের কাউন্টার সাইন সহ বা অ্যাপ্রুভাল সহ। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার যদি 18 বছর বয়সের কম হয় তাহলে কিন্তু আপনি সরাসরি এই এফিডেভিট বা হলফনামা করতে পারবেন না। আপনাকে অবশ্যই একজন গার্ডিয়ানের মাধ্যমে, আপনার যে লিগ্যাল গার্ডিয়ান তার মাধ্যমে আদালতের কাছে যেতে হবে এবং তার তথ্যগুলো কিন্তু এই যে ডকুমেন্টে দিতে হবে এবং এভাবে আপনি কিন্তু কাজটা করে ফেলতে পারবেন। সো খুব সহজেই কিন্তু আপনি এফিডেভিটের প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে পারছেন। এখন আপনার মাথায় অবশ্যই প্রশ্ন আসবে যে আসলে এফিডেভিট করতে কত টাকা লাগে। সাধারণত দেখা যায় যে একটা জেলা শহরে এফিডেভিট করতে 1500 থেকে 2000 টাকা খরচ আপনার উকিল সাহেবকে দিলেই হয়। অন্যদিকে আপনি যদি ঢাকা বা কোনো সিটি কর্পোরেশনের মধ্যে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেটা সাধারণত 2500 থেকে 3000 টাকায় গিয়ে ঠেকে। আর এই জন্য সময় সাধারণত আপনার 1 থেকে 2 দিন দিলেই হয়। তো আপনার এরকম কোনো হলফনামা প্রয়োজন হলে, এফিডেভিট প্রয়োজন হলে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমাদের কাছ থেকেও সাহায্য নিতে পারেন। আর অন্য কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সবসময় উত্তর দেওয়ার চেষ্টা করি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।